অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadis, দুইজন মুসলিম যদি তারা লড়াই লেগে যায়, যে হত্যা করলো আর যে হত্যা হলো দুজনেরই থাকার জায়গা জাহান্নাম। কি বললাম বুঝলেন না? সাদের লোকেরা লাঠি নিয়ে ছুটে আসছে, এদিকে ইলিয়াসের লোকেরাও ছুটে যাচ্ছে। তার মানে বুঝতে পারা যাচ্ছে এইখান থেকে যে এ সাদকে খুশি করার জন্য তবলিগ করে, আর ও ইলিয়াসকে খুশি করার জন্য তবলিগ করে। ও মানুষের দিন প্রতিষ্ঠার জন্য তবলিগে নেমেছে। আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গেলে কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে। কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে না? কোরআন দিয়ে দাওয়াত দিতে হবে। আজকে সারা সৌদি আরবে তবলিগ জামাতদের যাওয়া নিষেধ করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন না? কারণ ওরা কি বোঝে না? ওরা ইসলাম বোঝে না? ওরা hadis কোরআন বোঝে না? সৌদিতে বড় বড় প্রতিষ্ঠান নেই, জামিয়া ইসলামিয়া নেই, হ্যাঁ, কিং আব্দুল আজিজের প্রতিষ্ঠান নেই, উম্মুল কুরা প্রতিষ্ঠান নেই, কিং খালেদ বিশ্ববিদ্যালয় নেই। সারা পৃথিবীর সব থেকে বড় বড় শায়েখদের যদি আপনি দেখতে চান তাহলে ওখানে বর্তমানে অবস্থান করছেন। তারা বুঝতে পেরেছে যে সঠিক দাওয়াত কোনটা আর ভুল কোনটা, ওই জন্য তারা এতদিন পরে বিবেচনা করে একেবারে জ্ঞান নিয়ে আলোচনা করে ওদেরকে বয়কট করে দিয়েছে। কারণ এই কারণে ওদের উদ্দেশ্য খারাপ। ইলিয়াস আর সাদ রহমতুল্লাহ আলাইকে খুশি করার জন্য যারা তবলিগ করছে, এরা আল্লাহ খুশি করার জন্য করে না। দুই নম্বর হচ্ছে তবলিগের পদ্ধতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি নয়। সব সময় মাথা রাখবেন, ইসলাম কোনোদিন বৈরাগী জীবনযাপন পছন্দ করে না, কখনোই নয়। এটা ইসলামের দাওয়াতের পদ্ধতি নয়। 40 দিন চলে গেলেন, 4 চিল্লা লাগিয়ে দিলেন, 4 মাস লাগিয়ে দিলেন, আপনার বউ ছেলে কি করবে বাড়িতে? সংসার কে দেখবে? আপনার স্ত্রীর সঙ্গে কে থাকবে? আপনার পরিবার মেনটেন্স করবে কে? ইসলাম এইরকম বৈরাগী জীবনযাপন পছন্দ করে না, কখনোই নয়। আমি মেনে নিতাম আপনার দাওয়াত তবলিগ ঠিক, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় যদি থাকতো। কি বললাম বুঝতে পারছেন? তাহলে একটা জিনিস আমরা খুব ভালো করে বুঝে নিলাম। কি বুঝে নিলাম? যে দাওয়াত দিতে হবে ময়দানে, দাওয়াত দিতে হবে মাঠে, দাওয়াত দিতে হবে ব্যক্তিকেন্দ্রিক, দাওয়াত দিতে হবে মসজিদে, দাওয়াত দিতে হবে ফ্যামিলিতে, দাওয়াত দিতে হবে আমার পরিবারে, দাওয়াত দিতে হবে আমার মহল্লাতে। একটি মাত্র জিনিস দিয়ে, তার নাম আল কোরআন এবং সহিহ hadis। এই দুটো জিনিসের ভিত্তিতে দাওয়াত দিতে হবে, তাছাড়া মানুষের কল্যাণ আসবে না। আল্লাহ তাআলা তারপরে বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, ইত্তাবিউ, আপনি অনুসরণ করুন, আনুগত্য করুন, মা উনজিলা ইলাইকুম, মা উনজিলা ইলাইকা, ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম ওয়া লা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া কলিলাম মা তাযাক্কারুন। আর একটা কাজ করো, আনুগত্য করবে তুমি, আনুগত্য করবে তোমার উপরে যেটা অবতীর্ণ করা হয়েছে তার নাম আল কোরআন। ওয়ালা তাত্তাবিউ, আনুগত্য করবে না, মিন দুনিহি, এইটাকে বাদ দিয়ে, আউলিয়া, ওলির বহু বচন আউলিয়া, অন্য কোন অভিভাবককে। কলিলাম মা তাযাক্কারুন, আল্লাহ বলছে অল্প সংখ্যক মানুষ এই ব্যাপারগুলো বোঝে, আর অল্প সংখ্যক মানুষ আমাকে স্মরণ করে। এখানে বেশ কয়েকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে খুব মজার বিষয়। এক, আনুগত্য করতে হবে কাকে? আল্লাহর কোরআনকে, তাই না? এই আয়াতটাকে কেন্দ্র করে এক শ্রেণীর দল বার হয়েছে যারা আহলে কোরআন নাম দিয়েছে, যে আমরা হলাম আহলে কোরআন, আমরা hadis মানি না। বলে কি বলে না? আসলে ও কানা, ও একটা আয়াত দেখতে পেয়েছে কোরআনের, আর অন্য আয়াতগুলো দেখতে পায়নি। কি বললাম বুঝলেন? এই দেখুন, আপনাকে একটা চমৎকার কথা বলি। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আমার ভালোবাসা যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমার রাসূলের আনুগত্য করো। এখানে একটা কথা মাথায় নেবেন, আমি মমতাজুল ইসলাম একজন টিচার, পেশা আমি একজন টিচার। তা আমার পিছনে একটা ছেলে বসে আছে, এই ছেলেটা ও আমার ছাত্র, ও আমার থেকে বয়সের ছোট, ওই জন্য ওকে বলছি, ও আমার ছাত্র। এখন ওকে আমি পাঠাচ্ছি যে তুমি ওই হাজিপাড়ার আব্দুল্লাহর বাড়িতে যাবে, গিয়ে আব্দুল্লাহ যা যা তোমাকে বলবে তুমি তাই তাই করবে। আমি শিক্ষক, ও ছাত্র, ওকে আমি পাঠাচ্ছি আব্দুল্লাহর কাছে। ভালো করে বুঝবেন যে আব্দুল্লাহ যা যা বলবে তুমি তাই তাই করবে, এর কথার কোন রকমের পরিবর্তন তুমি করবে না। এখন ও আব্দুল্লাহর বাড়িতে গেল। আব্দুল্লাহর বাড়িতে যাওয়ার পর আব্দুল্লাহ বলছে, আমার জামা কাপড় পরিষ্কার করে দাও, আমার গাড়িটা মুছে দাও, আমার জমি নাঙল দিয়ে চষতে হবে, আমার রসুনের জমিতে রেডি করতে হবে, আমার ওষুধ এনে দিতে হবে, আমার জামা ছিঁড়ে গেছে ওটা বাজার থেকে কিনে এনে দিতে হবে। আচ্ছা বলুন তো, আমার এই ছাত্র যদি আব্দুল্লাহর কথা অনুযায়ী যদি চলে, তা অরিজিনাল সম্মান রক্ষা করলো কার, আব্দুল্লাহ না আমার? কথা বুঝে বলুন, আমার। কারণ আমি তো শিক্ষক, আর আমি ওকে পাঠিয়েছি আব্দুল্লাহর সেবা যত্ন করার জন্য। এখন ও যদি আব্দুল্লাহর কথা যদি না শোনে, বলুন তো মূলত অপমান করা হলো কার? শিক্ষককে, তাই না? আমাদের রবকে আল্লাহ, আমাদের অভিভাবককে আল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, কুল, নবী আপনি বলুন তাদেরকে, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, তারা যদি আমার ভালোবাসা যদি পেতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনার আনুগত্য করে। তার মানে আপনার আনুগত্য করলেই আমার ভালোবাসা তারা পাবে।
তার মানে আল্লাহ আমাদেরকে পাঠাচ্ছেন, তোমরা মুহাম্মাদের আনুগত্য করো, আর মুহাম্মাদের আনুগত্য করলেই তোমরা আমার ভালোবাসা পেয়ে যাবে। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষক, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই লোকটা যার কাছে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন ওই লোকটার আনুগত্য করে চলো, তাহলে আমার ভালোবাসা পেয়ে যাবে। আচ্ছা বলুন তো দেখি, এরপরেও আহলে কোরআন বলে আর টিকে থাকা যায়? সব আহলে শয়তান হয়ে গেছে। হ্যাঁ, যারা বলছে আমরা আহলে কোরআন, কোরআন ছাড়া কিছু মানি না, কোরআন ছাড়া কিছু বুঝি না, আল্লাহ বলছেন নবীর আনুগত্য না করলে আমার ভালোবাসা পাবে না। এখন আহলে কোরআনরা কি করবে বলুন? ও কি করবে? ওর আর বাঁচার রাস্তা আছে? আহলে কোরআনের দাবি আর টিকবে? টিকবে না। আল্লাহু আকবার। আল্লাহ তুমি তাদেরকে হেদায়েত দান করো, আমিন। আমরা এখানে আর একটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই, আনুগত্য করতে হবে আল্লাহকে এবং তার রাসূলকে। এখন মাঝখানে আরো আবার কিছু মসলা মাসাইল চলে আসে। কিছু হুজুররা বলে, আমরা যখন বলি এটা আল্লাহর নবী বলেছে, ও তখন বলছে এটা আমাদের ইমাম বলেছে। এরকম লোক আছে না? আমরা যখন বলছি এটা আল্লাহর নবী করেনি, উনি তখন বলছে এটা ইমাম আবু হানিফা করেছে। অনেক মুসলমানদের এরকম দাবি দাবা নাই আছে? এইখানে একটা চমৎকার কথা বলি, ইমাম মেনে চলতে হবে, এদের একটা দাবির দলিল আছে। দলিলটা কি? আল্লাহ তাআলা বলছেন কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছে তোমরা যারা ঈমান নিয়ে এসেছো, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, উলিল আমরের আনুগত্য করো। এখানে হুজুরের তরজমা এটা। কোরআন বোঝা অত সহজ গোলাম হোসেন? অত সহজ নয়। কোরআন বোঝা অত সহজ নয়। এখনো অনেক শব্দ আছে আমরা আহলে হাদিসরাও শব্দ উদ্ধার করতে পারিনি, অনেক শব্দ উদ্ধার করতে পারিনি। আমাদের মাঝখানে অনেক কিছু বাদ পড়ে গেছে। আজকে একটা মজার আপনাকে ঘটনা আমি বলছি, খুব চমৎকার, শুনুন, আপনার জীবনে অনেক কাজ হবে। বিশেষ করে যারা আলেমরা বসে আছেন এদের তো অনেক কাজ হবে, যারা দাওয়াতি কাজ করে এদের আরো বেশি কাজ হবে। এক, পবিত্র আল কোরআনের অনেক ঘটনা আমরা দেখতে পাই, তার ভিতরে একটা ঘটনার আংশিক কিছু আলোচনা করা হয়েছে। আপনারা জানেন যে কাবা ঘর ধ্বংস করার জন্য আব্রাহা বাদশা এসেছিল, শুনেছেন না ছোট থেকে? শুনেছেন। তার হাতি, তার ঘোড়া ইত্যাদি নিয়ে এসেছিল কাবা ঘর ধ্বংস করবে বলে। আল্লাহ তাদেরকে মেরেছিল কি দিয়ে? আবাবিল পাখি দিয়ে। কে বলছেন? এক হাত তুলুন। আবাবিল পাখি দিয়ে। দেখুন, সবার ধারণা আবাবিল পাখি দিয়ে। তার মানে কোরআনের অনেক শব্দ এখনো পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার নয়। আল্লাহ শব্দ ব্যবহার করছেন ওখানে, ওয়া আরসালা আলাইহিম, প্রেরণ করলাম তাদের উপরে, তয়রান চিড়িয়া, আবাবিল ঝাঁক ঝাঁক। আবাবিল শব্দটা অর্থ বাংলা ঝাঁকে ঝাঁকে, দল দল, হ্যাঁ, কাফেলা কাফেলা। কি বললাম বুঝলেন না? আবাবিল বলে পৃথিবীতে কোনো পাখির নাম আছে? এটা আমি আজও পর্যন্ত তফসিরে কোনো জায়গায় পাইনি। আমি তো খুঁজছি, আজও পর্যন্ত পাচ্ছি না। আবাবিল বলে কোনো পাখি নেই। আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে।
আশ্চর্য ব্যাপার, তার মানে এই শব্দটার আমাদের অর্থ আজও পর্যন্ত উদ্ধার করা যায়নি। এখন হয়তো একটু ক্লিয়ার হলাম। আপনার কাছে অনুরোধ, আপনি এখনই গুগলে সার্চ মেরে দেখুন, এখনই আপনি কোরআন তর্জমা দেখুন, এখনই তাফসীর হাসানুল বায়ান দেখুন, তাফসীর ইবনে কাসির আপনি এখনই দেখুন, ওখানে এটাই লেখা আছে ঝাঁকে ঝাঁকে। অথচ আমরা কিন্তু শুনে এসেছি কি, হ্যাঁ একদম আল্লাহ জান্নাতে আদমকে বলেছিলেন এই গাছের ফল খাবে না। কি গাছ? গন্ধম। মিথ্যা কথা, দা মিথ্যা কথা। গন্ধম কে বলেছে? ওটা কোথাও লেখা আছে যেটা গন্ধম? কোরআনে এতটুকু আছে, ওই গাছ, ওই গাছ এতটুকু। গন্ধম তোর নাম নয়, এটা আমরা দিয়েছি গন্ধম। তার মানে কোরআনের অনেক শব্দ আমাদের বুঝতে কি হয়, অসুবিধা হয়। তা আমি মনে করি যারা বলছে ইমাম মানতেই হবে, কোরআনে আছে উলিল আমরে মিনকুম, এরা কোরআনের অর্থ বুঝতে ভুল করেছে। দেখুন আমি আপনাকে কেমন করে বোঝানোর চেষ্টা করছি। নাম্বার 1, আল্লাহ তাআলা বলছেন আতিউল্লাহ। আতিউ শব্দটা মানে আনুগত্য করা, মেনে চলা। কি বললাম বুঝলেন? আল্লাহর আগে শব্দ হয়েছে আতিউ, রাসূলের আগে শব্দ হয়েছে আতিউ, আর উলিল আমরের ব্যাপারে আল্লাহ তাআলা বলছেন অ উলিল আমরে মিনকুম, এবং যারা উলিল আমর তাদের। তাহলে আল্লাহর আগে আনুগত্য শব্দ ব্যবহার হয়েছে, নবীর আগে হয়েছে, আর উলিল আমরের বেলা শব্দ ব্যবহার হচ্ছে কি অ উলিল আমরে মিনকুম, এবং যারা উলিল আমর। এখানে একটা মজার কথা বলে দিই, উলি শব্দটা বহু বচন, এক বচন নয়। কি বললাম বুঝলেন? আরবি ব্যাকরণের যাদের জ্ঞান আছে আপনারা জানবেন যে উলি শব্দটা কি বহু বচন। উলি শব্দ বহু বচন যদি হয়, উলিল আমর বলতে তোমাদের মধ্যে বর্তমানে যারা ধর্মীয় পণ্ডিত রয়েছে, ইসলাম সম্পর্কে যদি কোন রকমের তোমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাও, তাহলে তোমরা তাদের শরণাপন্ন হও, তাদের কাছে গিয়ে পরামর্শ নাও। তাদের পরামর্শ যদি সঠিক না মনে হয়, ফাইন তানাজাতুম ফীহি শাইউন ফারুদ্দু ইলাল্লাহি ওয়ার রাসূল, তোমরা আল্লাহ এবং তার রাসূলের দিকে প্রত্যাবর্তন করো, এটাই তোমাদের জন্য কল্যাণ। এখানে দুটি কথা বলি, উলি বহু বচন এক, আর পবিত্র আল কোরআনে যত জায়গায় মিনকুম শব্দ এসেছে প্রতিটা জায়গায় জীবিত মানুষদের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে এই শব্দটা মিনকুম। তার একটা প্রমাণ এই দেখুন আপনাকে বলছি, আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়াম ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন তোমাদের পূর্ববর্তীদের কাছে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হয়ে যেতে পারো, যাতে তোমাদের ভিতরে আল্লাহ ভীতি আসে। আইয়ামাম মা'দুদাতিন ফামান কানা মিনকুম মারিজান, আল্লাহ বলছে এটা হাতে গোনা কয়েকটা দিন। ফামান কানা মিনকুম মারিজান, তোমাদের ভিতরে যদি রমজান মাসে যদি কেউ অসুখে পড়ে যায়, আও আলা সাফারিন, যদি কেউ মুসাফির অবস্থায় থাকে, মিন আইয়ামিন উখার, সে যেন এই দিনগুলো অন্য দিনে পূরণ করে দেয়। এখানে শব্দ বোঝার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন ফামান কানা মিনকুম, তোমাদের মধ্যে বর্তমানে যারা অসুস্থ। আচ্ছা বলুন তো, আল্লাহ অসুস্থ মরা মানুষদের বোঝাচ্ছেন না বর্তমানে যারা রমজান মাসে বেঁচে আছে তাদের? রমজান মাসে যারা বেঁচে আছে তাদের কথা বলছে যে তোমাদের ভিতরে যারা রমজানের রোজা যাদের ফরজ কিন্তু অসুস্থ, তার মানে জীবিত মানুষদের কথা বলা হচ্ছে, তাই না? এইখানে একটা চমৎকার মজার কথা, পবিত্র আল কোরআনের যতগুলি সূরা রয়েছে প্রতিটি সূরার নামকরণের পিছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট লুকিয়ে থাকে। যেমন সূরা বাকারা, বাকারা শব্দের অর্থ আমরা সকলেই জানি গাভী, গরু। এখন এই সূরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানি ইসরাঈলদের একটি চমৎকার ঘটনা পেশ করেছেন গাভীকে কেন্দ্র করে, এই জন্য নামকরণ করা হয়েছে বাকারা। আরব শব্দটা বাংলা মানে হচ্ছে উচ্চ স্থান। যেমন আমরা অনেক সময় দেখতে পাই যে আমাদের মোরগ আর মুরগি দুটি লিঙ্গ, একটা পুরুষ একটা নারী। দেখবেন মোরগের মাথাতে ফুল হয়, হয় না? হয়। আরবিতে মোরগের মাথার ফুলকে বলা হয় উরফুদ্দিক, অর্থাৎ উচ্চ স্থানের ফুল। আরব শব্দটা উরফুদ্দিক, এই উর্ফ শব্দটা মানে হচ্ছে উচ্চ স্থানের ফুল, মোরগের উচ্চ স্থানের ফুল। আরব শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান, অর্থাৎ জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা প্রাচীর আছে। এই প্রাচীরটির নাম হচ্ছে আরব, মানে উচ্চ প্রাচীর, যেটা জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে না এবং জাহান্নামীরা জান্নাতীদেরকে দেখতে পাবে না। এই জাহান্নামের আর জান্নাতের মাঝখানের প্রাচীর সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র সূরাতে আলোচনা করেছেন। এই আলোচনাকে কেন্দ্রতে রেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাম দিয়েছেন আরাফ। আমি একদম গতানুগতিক কোনো বক্তব্য রাখছি না। আপনি এখন 1-2 ঘন্টা নয়, 1 ঘন্টার জন্য আপনি ধরে নেন যে মমতাজুল ইসলাম ইরফানি ভাই হচ্ছে আমার শিক্ষক। 1 ঘন্টার জন্য আপনি ধরুন, আর আপনি ছাত্র। ঠিক যেমন একটি শিক্ষক ছাত্রকে বুঝিয়ে বুঝিয়ে বলে, আমি আপনাকে ঠিক ওই রকম করে একটা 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 করে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, যাতে আপনার বুঝতে খুব সহজ হয়। কারণ এখানে যারা আছে সবাই যে খুব উচ্চ শিক্ষিত তা নয়, কিছু মানুষ আছেন একেবারে নিরক্ষর মানুষ, চাষি মানুষ, বোঝে কম, সরল মানুষ, লেখাপড়া জানে না, এরকম লোক আছে না? আছে, বেশিরভাগ লোক এরকম। ওই জন্য আমি একেবারে গ্রাম্য ভাষাতে খুব সহজ সরল ভাবে আপনাকে আমি বোঝানোর চেষ্টা করছি। পবিত্র আল কোরআনে এই সূরাটির ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশ কয়েকটি মজার মজার কথা বলেছেন। তার ভিতরে আল্লাহ তাআলা বলছেন আলিফ লাম মিম সোয়াদ। পবিত্র আল কোরআনে 29টি সূরার ভিতরে আপনি এই রকম শব্দগুলো লক্ষ্য করবেন। নুন, আলিফ লাম মিম, আলিফ লাম র, ত হা, ইয়াসিন, কফ, এরকম শব্দগুলো আছে দেখবেন। এগুলোকে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। মানে এর মানে মতলব, আমি মমতাজুল ইসলাম জানি না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কিছু বলেননি। কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, কোন বিজ্ঞ আলেম, কোন ইমাম এই ব্যাপারে মুখ খোলেননি। আর আমিও দুই এক পাতা পড়া মৌলভী সাহেব, আমিও মুখ খুলছি না। তবে সাহাবা কেরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে তেমন প্রশ্নও করেননি যে এটা কেন। আমরা তো অনেক সময় প্রশ্ন করতে ব্যস্ত, কোরআন মাজিদের হাদিসের কোন একজন কেউ যদি একটা মিস্টেক করে দেয়, তার জানা আছে, জানার উদ্দেশ্যেও জিজ্ঞাসা করে, আবার বক্তাকে আলেমকে ঠকানোর উদ্দেশ্যেও জিজ্ঞাসা করে। অনেক সময় করে, করে না? করে। আমরা প্রশ্ন করতে খুব বাহাদুর, কিন্তু অনেক মানুষ এখনো সমাজে রয়েছে যারা পাঁচ ওয়াক্তে সালাত আদায় করে, কিন্তু তাকে যদি পরীক্ষা নেওয়া হয় তাহলে সূরা ফাতিহা ছাড়া একটা দোয়াও তার জানা নেই, একটাও দোয়া জানা নেই, অথচ 30 বছর লোকটা সালাত আদায় করছে। এরকম লোক আছে না সমাজে? আছে। ওই লোকটা কোনোদিন এই প্রশ্ন করে না যে মমতাজুল সাহেব আপনি তো এসেছেন ইন্ডিয়া থেকে, একজন আলেম মানুষ, তা আমি আল্লাহুম্মা বায়েদ বাহিনীটা বলছি, এটা আমার শুদ্ধভাবে হচ্ছে কি দেখুন তো, এই প্রশ্ন কেউ করে না। আমি রুকুতে গিয়ে কি দোয়া বলবো, আমার দোয়াটা শুদ্ধভাবে হচ্ছে কি না, এটা আমরা কখনো প্রশ্ন করি না। কিন্তু আমরা হুজুরকে ঠকানোর জন্য, জানা জিনিস আবার জানার জন্য, জানা জিনিস নিজেকে পাণ্ডিত্য জাহির করার জন্য আবার প্রশ্ন করি। কিন্তু আমরা কখনো নিজে সংশোধন হওয়ার জন্য কোনো কিছু জানার চেষ্টা করি না। সাহাবা একরামগণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ ব্যাপারে কিছু প্রশ্ন করেননি। তারপরে আল্লাহ তাআলা বলছেন কিতাবুন, এটি একটি কিতাব, উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। এটি একটি কিতাব যা আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে এই কারণে যে আপনি এর দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিবেন। আর এর দাওয়াত পৌঁছানো দিতে গিয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন যদি হন, তাহলে আপনি যেন কখনো হীনমন্যতায় ভুগবেন না। আপনার মনে যেন এর দাওয়াত পৌঁছানোর ব্যাপারে কোনো সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। আল্লাহ তাআলা বলছেন বিহি ওয়া যিকরা লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রয়েছে এতে অনেক রকমের উপদেশ, অনেক রকমের ছন্দমালা, অনেক রকমের গোছানো কথা আমি আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে লিপিবদ্ধ করে দিয়েছি। এখানে বেশ কয়েকটি কথা, সেটা হচ্ছে এই যে তাহলে।